হ্যালো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আমার পরিবারের সবাই পরমপিতার দয়ায় খুব ভালো আছি। আজ আমি এসেছি বিশ্বনাথপুর সৎসঙ্গ কেন্দ্রে মাসিক সৎসঙ্গে। সেই ব্লগটাই আমি করে তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই আমার সাথে থেকো বন্ধুরা। সকলকে আমার আনন্দিত জয়গুরু।
नाम जोगाई सोई तरे, कल कलेश सब नाश, सुख पावे सब दुख हरे। ऐसा राम अपार, कोई भेद न जानई।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থ থেকে পাঠ। অশুদ্ধ পারিপার্শ্বিকে। স্বাস্থ্য যেমন মনকে নিয়ন্ত্রিত করিতে পারে, মনও তেমন স্বাস্থ্যকে বশায় দিতে পারে। তোমার মন যত শুদ্ধ, সুস্থ, সবল থাকিবে, তোমার স্বাস্থ্য অনেকাংশেই তাহার অনুসরণ করিবে। আর এই স্বাস্থ্য লাভ করিতে গেলে নজর রাখিতে হইবে তোমার পারিপার্শ্বিকের পরিশুদ্ধতার প্রতি। অশুদ্ধ পারিপার্শ্বিক স্বাস্থ্য ও মনকে যত বিগড়াইয়া দিতে পারে, এমন আর কর্মই আছে, নজর রাখিও। বাণী নম্বর 55।
আমি কৃষ্ণ কলি, আমার সুরে।
এক তারাতে বাজতো আবার রাধার সুরে আমার সর্বতীর্থে স্নান হয়েছে, আমার সর্বতীর্থে স্নান হয়েছে। পুরুষোত্তম স্নেহ করি, আমি কৃষ্ণ বলি, আমি কৃষ্ণ বলি, আমি কৃষ্ণ বলি।
লোকের সন্ধান দেন যারা দীক্ষা নিয়েছে অথচ ইষ্টবিধি করে না। মাসটা দেখবেন, মানে আমি যদি কোয়ালিটি ওই যে অ্যাসেস, আমাদের যে অ্যাসেস ধরে ঘুরি তাহলে কিন্তু পাবো না। আমি ওই জন্যই মাসের কথা বলছি, মানে সবার কথা বলছি, যারা দীক্ষা নিয়েছে টোটালি সবার কথা বলছি। হ্যাঁ, যাদের নাম এখনো পর্যন্ত আপডেট হয়নি, প্রত্যেকে যদি 5টা করে যে আগামী 25 তারিখ আমার এখানে সৎসঙ্গ, তাহলে আমরা কিন্তু এই এতগুলো মানুষের অন্তত 500 আমরা আপডেট করতে পারবো এই এক মাসের মধ্যে। আমরা যদি আজকে এখানে পরমপিতার কাছে প্রার্থনা করে যাই তাহলে কিন্তু আমরা এটা পারবো। প্রত্যেকে এক একটা মানুষ পারছে, যে পারছে না আমার পাশের মানুষরা পারছে না, পাশের মাটাকে আমি একটু সাহায্য করলাম, যেমন তুমি চলো অমুকের বাড়ি যাই দেখি তারা দীক্ষা নিয়েছিল কী করে। এই যোগাযোগটা করে যারা করছে আপডেট তাদের সঙ্গে যোগাযোগ করবেন, দেখবেন কত সুন্দর হবে, আর এতে কী হবে।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। জয় রাধে রাধে কৃষ্ণ।
পুরুষোত্তম
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।